আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে। তো আশা করব যারা নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা কথাগুলি শুনে ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। তো এই আশা ব্যক্ত করি আজকে যে কথাগুলি বলবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে যে লতা পাতা দিয়েছে, গাছ দিয়েছে, সেই লতা পাতার ভিতরে একটা গাছ রয়েছে কুমারী লতা। কুমারী লতা সবাই চিনেন, তবে এটা সব জায়গায় পাওয়া যায় না, আবার যেখানে পাওয়া যায় অহরহ পাওয়া যায়। তো সেই কুমারী লতা মানুষ শরীরে কি কি উপকার করে? আমরা তো এরকমও শুনেছি যে কুমারী লতা মারাত্মক সেক্সুয়ালি একটা ব্যাপার, সে এই কুমারী লতা মারাত্মকভাবে সেক্সের কাজ করে। তো তার আগে আসুন, এটা আরো অনেকগুলি গুণ ক্ষমতা আছে, প্রত্যেকটা গুণ ক্ষমতা আমি আপনাদেরকে বলছি। মানুষের পায়ের গিরা গিরা, হ্যাঁ, হাতের গিরায় বিভিন্ন জায়গায় যে জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্টের ভিতরে ব্যথা হয়, প্রত্যেকটা জয়েন্টের ভিতরে ব্যথা হয়। ব্যথা হয় না এরকম মানুষ কমই পাওয়া যাবে। প্রত্যেকটা মানুষের গিরায় ব্যথা, গিরার ভিতরে জয়েন্টের ভিতরে ব্যথা অনুভব করে, সেই ব্যথাটা কিন্তু এই কুমরির লতায় সারে। সেটা কিভাবে? এই কুমরি লতা যে শিকড় রয়েছে, কুমরি লতার যে শিকড়, মূলের মধ্যে যে শিকড় আছে, এই শিকড়টা আপনার শুকিয়ে পাউডার করে সেই পাউডারটা মধুর সাথে মিশিয়ে তারপরে প্রলেপ দিবেন, যেখানে ব্যথা সেখানে প্রলেপ দিবেন। প্রলেপ দেওয়ার 5 সেকেন্ড পর থেকেই ব্যথা আস্তে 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 কমে যাবে। সেটা শিকড়টা গাছের গোড়া থেকে এনে শুকিয়ে পাউডার করে মধুর সাথে মিশিয়ে গিরার ভিতরে যে ব্যথা হয় সেই ব্যথার মধ্যে প্রলেপ দিলে 5 সেকেন্ড পর ইনশাল্লাহ আস্তে আস্তে ব্যথাটা কমে যাবে। তো ওই শিকড়, কুমরির লতার যে শিকড়, এই শিকড়টা যদি আপনি দুধের সাথে সিদ্ধ করে খান, মানে এই শিকড়টা এক গ্লাস দুধের মধ্যে দিয়ে এটাকে সিদ্ধ করে তারপরে শিকড়টা ফেলে দিয়ে যদি দুধটা খান, 100% যৌন শক্তি বৃদ্ধি পাবে, 100%। মানে এই বিষয়টা আমি আবার রিপিট করছি, কুমরি লতার যে শিকড়টা, মূলটা, সেই মূলটা এক গ্লাস দুধের সাথে দিয়ে সিদ্ধ করে তারপরে শিকড়টা ফেলে দিয়ে আপনি যদি খান তাহলে 100% যৌন শক্তি বৃদ্ধি পাবে। এতে কোনো এক বিন্দু এদিক সেদিক হবে না। তো সেটা করতে হবে আপনার 40 গ্রামের মতো শিকড় বেটে, এই কুমরি লতা গাছের শিকড় 40 গ্রামের মতো বেটে যদি আপনি এই কোনো জায়গায় লাগান, বাতের ব্যথা সহকারে পোকামাকড় কামড়ে দিয়েছে বা বিভিন্ন রকমের ব্যথা অনুভব করতেছেন, সেখানে যদি লাগায় দেন সাথে সাথে ব্যথা বন্ধ হয়ে যাবে। কুমরি লতার শিকড় বেটে তারপরে ওখানে লাগিয়ে দিবেন, সাথে সাথে ব্যথা বন্ধ হয়ে যাবে। তবে এই শিকড়ের রস নিয়মিত খেলে, এই শিকড়ের রসটা যদি কেউ নিয়মিতভাবে খায়, শিকড়টা ছেঁচে তারপরে রস করে যদি কেউ নিয়মিতভাবে খায়, তাহলে যাদের সিবলিস রোগ হয়েছে, গনোরিয়া হয়েছে, সিবলিস মানে প্রস্রাবের রাস্তায় ভিতরে ঘাউ ঘাউ হয়ে গেছে বা প্রস্রাব করলে সাদা চুনের পানির মতো বের হয়, গনোরিয়া, এই ধরনের রোগ যাদের হয়েছে, এই রস নিয়মিতভাবে পান করলে এক সপ্তাহ 100% গনোরিয়া সিবলিস ছেড়ে যাবে এবং যৌন শক্তি বৃদ্ধি করবে। তো আরেকটা কাজ রয়েছে এখানে, এই কুমরি গাছের যে ডুগোটা প্রথম যখন মাটির নিচ থেকে বের হয় তখন একটা সুঘ্রাণ হয়, আর এই সুঘ্রাণটা বের হওয়ার সাথে সাথে আশেপাশে যদি কোনো সর্প থাকে, সাপ থাকে, তাহলে সে পাগল পাড়া হয়ে যায়। সে পাগল পাড়া হয়ে এই কুমারী লতার ডোগাটা খাওয়ার জন্য সে পাগল হয়ে যায়। কারণ এই যখন মাটি থেকে বের হয় ডগাটা, তখন এর মধ্যে যে প্রোটিন থাকে, যে ভিটামিন থাকে, সেই ভিটামিনটা সাপে খাওয়ার পরে সাপেরা যে যৌন মিলন করে, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা যৌন মিলন তারা করতে পারে।
তবে আপনি এই বিষয়টা যদি সংগ্রহ করতে চান, এই ডোগাটা যদি সংগ্রহ করতে চান, সেখান থেকে আপনাকে পাহারা দিতে হবে যে যেখান থেকে এই কুমারী লতার ডোগাটা উঠবে সেখানে মাটিটা একটু ফাটল ধরবে। ফাটল ধরার সাথে সাথে যদি কোনো পাত্র দিয়ে, মাটির পাত্র দিয়ে আপনি ঢেকে দিতে পারেন, ঢেকে দিলে আস্তে করে এটা উঠবে, এটার ঘ্রাণ ছড়বে না, তাহলে সাপেও টের পাবে না। আর টের না পেলে আপনি ডোগাটা আইনা আপনি ডোগাটা খেতে পারেন রস করে। তবে সাবধান, আপনাকে খেয়াল রাখতে হবে যে ডোগাটা সাপে খেয়েছে কিনা। মাথাটা যদি কালো হয়ে যায়, হালকা একটু খাবে, একটু এক বিন্দু, মাথাটা যদি কালো হয়ে যায় সেটা কিন্তু সে খাবে না, হ্যাঁ সে খেয়েছে। যদি মাথাটা একটু কালো দেখা যায় তাহলে এটা সাপ খেয়েছে। আর আপনাকে করতে হবে, মাটিটা যখন ফাটল ধরবে তখনই আপনার একটা মাটির পাত্র দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। এর উপরে একটা কোনো কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, ভার করে রাখতে হবে, যাতে করে কোনো কারণে এটা উল্টে না যায়। তো এই যে প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে বলেছি, ভিডিওটা ভালো করে দেখে যদি একটা কোনো কথা না বুঝতে পারেন ভিডিওটা আবার দেখবেন, দেখা বিষয়টা বুঝা এই উপকার আপনি নিজেও পান, অপরকেও এই উপকারের অংশীদার করুন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে করেন আরো দশজন এই কথাগুলি জানুক, শুনুক, বুঝুক, তাহলে আপনি ভিডিওটা একটু শেয়ার করে দেন, সবাই এটা দেখুক। আর দয়া করে একটা লাইক করেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কমেন্ট করবেন। তো আশা করি আপনাকে আমি আজকের এই কথাগুলি ঠিকঠাক মতো বোঝাতে পেরেছি। যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমি ধন্য। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। তো এখানে আমার আরেকটু কথা বাকি রয়ে গেছে, যদি কোনো মতভেদ থাকে তাহলে নিজ গুরুর কাছেও এই বিষয়টা অবহিত হতে পারেন এবং জানতে পারেন। আসসালামু আলাইকুম।